সবচেয়ে বেশি আবাবিল তো ফিলিস্তিনে বাস করে। আবাবিল পাখি চিনেন? সবচেয়ে বেশি আবাবিলের বাস ফিলিস্তিনে। কই পাথর পাঞ্জা দিয়া পাথর উঠায় মারলেই তো পারে। আল্লাহ তো আবাবিল দিয়া হাতিকে ধ্বংস করলেন, করেন নাই? হ্যাঁ, মশা দিয়া নমরুদকে ধ্বংস করেন নাই? মশা তো আমাদেরকে কামড়ায়া বারোটা বাজায়া দেয়, ঠিক না? কি মশারি টানায়ও তো নিস্তার পাওয়া যায় না, ঠিক না? এগুলার হুকুম দিলেই তো পারলেন, ঠিক না? আর এছাড়াও তো কোরআন বলে ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৃষ্টি আমার সৈনিকের অন্তর্ভুক্ত। একটাকে হুকুম দিলেই তো পারে, আল্লাহ দেন না কেন? আল্লাহ বলে দেই তো দেই কি কইরা, ডেলি পাঁচবার ডাকি নব্বই জনই তো নামাজ পড়ে না। মুসলমানের এই দুরবস্থা কেন? একটু ভাবেন কেন মুসলমানের এই দুরবস্থা? একটা দিন ছিল কিতাবে ঘাটলে দেখা যায় একজনের ডাকে ফেরেশতা আসছে, একজনের ডাকে। কয়জনের? কয়জনের? হায়াতুস সাহাবায় আছে, একজনে ডাকছে ফেরেশতা চলে আসছে, চতুর্থ আকাশ থেকে আসছে। ওলামারটা জিজ্ঞাসা করে, সাহাবী রসুলকে ডাকাতে ধরছিল, বলছে মাল নিয়ে আনিব। কয় নিয়ে আনে। কয় তোকে হত্যা করবো। কয় কর, আল্লাহর কাছে চলে যাব। বলছে অনুরোধ, যদি দুই রাকাত নামাজ পড়তে দেয়, শেষমেশ দুই রাকাত নামাজ পড়া যায়। বস দুই রাকাত নামাজ পড়তে যায় আর শেষ সেজদায় চিৎকার দিয়া বসছে আল্লাহর কাছে, ইয়া মুগিস আগিসনি বইলা বসছে। প্রথম চিৎকারে নির্বাচিত হয়েছে, দ্বিতীয় চিৎকারে চায়ের আকাশ অতিক্রম করছে, তৃতীয় চিৎকারে এসা জাহান ডাকাতকে জাহান নামে পৌঁছায় দিছে। আজকে ফিলিস্তিনের তো তিরিশ লক্ষ মানুষ আল্লাহকে ডাকতেছে, না ডাকে না? গাজায় তো তিরিশ লক্ষ জনসংখ্যা, পশ্চিম তীরে তো তিরিশ লক্ষ জনসংখ্যা। কই সারা দুনিয়ার দুইশো আড়াইশো কোটি মুসলমান গাজার জন্য চোখের পানি জড়াইতেছে। এই মাদ্রাসার হুজুররা ডেলি দোয়া করতেছে, জিজ্ঞেস করেন না করে না করে না? ডেলি কোরআন খতম হইতেছে, ডেলি ইয়াসিন পড়া হইতেছে, ডেলি বিভিন্ন সূরা কেরাত পড়া হইতেছে, দোয়া পড়া হইতেছে, ডেলি দোয়া করতেছে গাজার জন্য। দুই বছর একদিন হলো আজকে পুরা। কোথায় ফেরেশতা আসে না কেন?
কেন আসে না? সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আবাবিল তো ফিলিস্তিনে বাস করে। আবাবিল পাখি চিনেন? সবচেয়ে বেশি আবাবিলের বাস ফিলিস্তিনে। কই পাথর পাঞ্জা দিয়া পাথর উঠায় মারলেই তো পারে। আল্লাহ তো আবাবিল দিয়া হাতিকে ধ্বংস করলেন, করেন নাই? হ্যাঁ, মশা দিয়া নমরুদকে ধ্বংস করেন নাই? মশা তো আমাদেরকে কামড়ায়া বারোটা বাজায়া দেয়, ঠিক না? কি মশারি টানায়ও তো নিস্তার পাওয়া যায় না, ঠিক না? এগুলারে হুকুম দিলেই তো পারেন, ঠিক না? আর এছাড়াও তো কোরআন বলে ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৃষ্টি আমার সৈনিকের অন্তর্ভুক্ত। একটাকে হুকুম দিলেই তো পারে, আল্লাহ দেন না কেন? আল্লাহ বলে দেই তো দেই কি কইরা, ডেলি পাঁচবার ডাকি নব্বই জনই তো নামাজ পড়ে। শুধু বলে কি, হায় শ্রম পেশার মানুষগুলা বলে পেটের জ্বালায় পড়তে পারি না, আর টাকা গালা মানুষগুলা বলে ব্যস্ততার কারণে পড়তে পারি না। সম্পদালা মানুষগুলা, টাকাওয়ালা মানুষগুলা, বাড়ি গাড়িওয়ালা মানুষগুলা, ওদের চিৎকার হলো ব্যস্ততার কারণে পারি না। আর এই শ্রম পেশার মানুষগুলার চিৎকার হলো পেটের কারণে পারতে পারি না, পেটের টানে পারি না, ঠিক না? হায় হায় মৃত্যুর সময় কিতাবের কথা বলতেছি, যারা বলে ব্যস্ততার কারণে পারি না, মৃত্যুর সময় মালাকুল মউত এসব প্রথম কানের পর্দা ফাটাবে একটা চিৎকার দিয়া। চিৎকারটা হবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়, আমরা চলে আসছি। বল তোর ব্যস্ততা কোথায়, আমরা চলে আসছি। দ্বিতীয় একটা চিৎকার দিবে, রুহুটা যখন টান দিয়া বাহির করবে সাথে সাথে একটা চিৎকার দিবে, জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ। এরকম আমাদের কানেও এসে একদিন দিবে চিৎকার, অথচ পাঁচবার কে ডাকে? কে ডাকে? কে ডাকে? একটা করলেই তো সবগুলো হয়ে যেত। রোজা তো বৎসরে একবার আসে, একটা করলেই তো সবগুলা হয়ে যেত। একের ভিতরে তো একশো ছিল। এই জন্যই তো আল্লাহ ডাকতেছেন। আল্লাহ জানে এটা হাতছাড়া হয়ে গেলে সব হাতছাড়া হয়ে যাবে। এই জন্যই বন্ধুকে বলছিলেন কানে কানে, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডেকা পড়ায় নিব।
এই জন্য আওয়াজ মুয়াজ্জিনের ডাক কার? কার ডাক? আরে শুধু আল্লাহর ডাক হইলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহর তো ডাক না, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। তারপরও তো নব্বই তারপরও তো নব্বই পার্সেন্ট আসে না। জান্নাতের চাবি দিতে তো ডাকে, আল্লাহর সাথে কথা বলতে তো ডাকে। মুসল্লি ইউনাজি রব্বা, আল্লাহর কুদরতি পায়ে মাথা রাখতে ডাকে। আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান। হায় হায়, নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না। ইচ্ছা করলে তো যেখানে সেখানে পড়া ফেলতে পারতো, ফ্যাক্টরিতেই পড়া ফেলতে পারতো, যে অবস্থায় আছে ওই অবস্থায় পড়া ফেলতে পারতো। যদি বাধ্যবাধকতা থাকতো তাহলে ওলামাদেরকে জিজ্ঞেস করতো যে আমার এই বাধ্যবাধকতা কারখানাতে, কর্মস্থলে আমি কি করব, জোহরের নামাজ কিভাবে পড়ব, আসর কিভাবে পড়ব, মাগরিব কিভাবে পড়ব, এশা কিভাবে পড়ব, ওলামাদের কাছ থেকে সমাধান নিত। কিন্তু ওলামাদেরকে তো জিজ্ঞেস করে না। বিদায় শেষ জায়গায় আস চলে আসছি, ব্যবহার করলাম কতটুকু, হয় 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 করতেছি কতটুকু, বিনিময়ে করলাম কি, কালকে এই চেহারাটা দেখাবো কিভাবে, কোন যুক্তি দাঁড় করাবো, কোন তর্ক দাঁড় করাবো, কোন যুক্তি দাঁড় করাবো, কোন তর্ক দাঁড় করাবো? হয় কোনো যুক্তি দাঁড় করানো যাবে না, কোনো তর্ক দাঁড় করানো যাবে না। এইখানে সব রাইখা দিছে, এইখান থেকে বাহির করে জবাব দিবে। নতুন জবাব আল্লাহকে বানায়া দিতে হবে না।
এই জন্য পায়ে হাত দিয়া বলি, চলেন আজকে তওবা করি। তওবা করবেন? কে কে করবেন দেখি? পাক্কা পাক্কা? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান যদি মনের থেকে করে থাকেন আপনার গুনাহ মাফ, কসম খোদার মাফ। যদি আসলেই আপনি মনের থেকে করে থাকেন, লজ্জিত হয়ে করে থাকেন। আর যদি দেখানো ফর্মালিটি করেন তাহলে থেকে যাবে গুনাহ, জায়গাটা জায়গায় থেকে যাবে। সর্বশেষ অঙ্গীকার করেন আজকের থেকে। আমি আবারও বলতেছি, এইখানের বাড়িওয়ালা তো মনকে বুঝাইতে পারবো আমি একটা বাড়ি পাইছি, মার্কেটওয়ালা তো মনকে বুঝাইতে পারবো আমি একটা মার্কেট পাইছি, ব্যবসায়ী তো মনকে বুঝাইতে পারবো আমি একটা ব্যবসা পাইছি। আপনি শ্রম পেশার মানুষ কি দিয়ে মনটাকে বুঝাবেন যে আপনি কি পাইছেন দুনিয়া? এত সহজ জান্নাতকে হারায়া দিলেন। নামাজ তো জান্নাতের চাবি, চাবি তো তুলা দিবে। আল্লাহ রসুল তো বলছে ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে জীবন ওকে, নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট। আর কোন জিনিস সম্বন্ধে আল্লাহ জিজ্ঞাসাই করবে না। আল্লাহ রসুল বলছে আউয়ালু মা ইউহাসাবুল আবদ ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ ফাইদা সালুহা সালুহা সাইরুল আমাল। গ্যারান্টি দিতেছেন, গ্যারান্টি। চলেন অঙ্গীকার করেন, অঙ্গীকার। তওবা তো করলেন, অঙ্গীকার করেন আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বো। পারবেন করতে? পারবেন? অঙ্গীকার, ওয়াদা, কোনো অবস্থায় নামাজ ছাড়বো না। নামাজ যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি, যা খুশি তা করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু নামাজ ছাড়ো না খোদার ওয়াস্তে। এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিচ্ছু নাই, এর চেয়ে বড় নিমক হারামি কিচ্ছু নাই, এর চেয়ে বড় কপাল পোড়া কিচ্ছু নাই। সবচেয়ে বড় কপাল পোড়া ও যে নামাজ পড়ে, সবচেয়ে বড় হতভাগা ও যে নামাজ পড়ে। আমি লেখি না, আব্দুল কাদের জিলানী লেখছেন, পীরানে পীর মাহবুবে সুবহানি জিল্লে রহমানি। আব্দুল কাদের জিলানী লেখছে, শুকর যদি এই এলাকায় শুকর থাইকা থাকে, কাশিমপুরে যদি শুকর থাকে, তো সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, আল্লাহ তুই আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট বানাইছিস, তারপরও তোর প্রশংসা। আমি এখনই চক্ষুটা খুলব, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। হিন্দুর উপরে পড়ে পড়ুক, ইহুদির উপরে পড়ে পড়ুক, খ্রিস্টানের উপরে পড়ে পড়ুক, কোনো বেনামাজির উপরে যেন না পড়ে। মালিক তুই ডাকলি তারপরও আসলো না, ও তো আমার চেয়ে নিকৃষ্ট, আমার চোখে।
এই জন্য পায়ে হাত দিয়ে বলি যুবকদেরকে, সারাদিন যা করো করো, আমার কোনো আপত্তি নাই, কেননা আমাকে আল্লাহ তোমার জন্য চকিদার বানায় পাঠায় নাই।
পায়ে হাত দিয়ে বলি সারাদিন যা করো করো, আমার কোনো আপত্তি নেই, আমাকে আল্লাহ তোমার জন্য চৌকিদার বানায় পাঠায়।
যদি বানায় পাঠাইতেন তাহলে নিজের মাহবুবকে বলতেন না লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমরা দারোগা বানায় পাঠাই নাই, তোমার জন্য চকিদার দেওয়া আছে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
বানায় পাঠাইতেন নিজের মাহবুবকে বলতেন না, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমরা দারোগা বানায় পাঠাই, তোমার জন্য চৌকিদার দেওয়া আছে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, চব্বিশ ঘন্টা যা করো ভিডিও হইতেছে।
কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, চব্বিশ ঘন্টা যা করো ভিডিও হইতেছে।
মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মোবাইলে ফিসফিসায়া কেউ না জানলেও রব্বে কাবার কসম দুই ফেরেশতা এখানে অডিও করতেছে।
রাকিবুন আতীদ, মোবাইলে ফিসফিসায়া কেউ না জানলেও রব্বে কাবার কসম, ফেরেশতা এখানে অডিও
ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছ আর দিলে কি গাইতেছ, কি ভাবতেছ, স্বয়ং আল্লাহ মনিটরিং করতেছে আর সুরক্ষা করতেছে।
আয়ুনি ওয়া মা তুখফি সুদূর, চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছ আর দিলে কি গাইতেছ, কি ভাবতেছ, আল্লাহ মনিটরিং করতেছে আর সুরক্ষা করতেছে।
এই জন্যই কোরআনে বলছে ইয়াউমা তুবলা সারাইর, তোর সমস্ত গোপন তথ্য কিয়ামতের দিন খুইলা তোর সামনে রেখে দিবে।
এই জন্যই কোরআনে বলছে সমস্ত গোপন তথ্য তোর সামনে রেখে।
এই জন্য ভয় পাও, আমার চকিদারির প্রয়োজন নাই।
ভয় পাও, আমার চৌকিদারির প্রয়োজন নেই।
তুমি আজকে অঙ্গীকার করো যে নামাজ কোনোদিন ছাড়বো পাক্কা?
অঙ্গীকার করো যে নামাজ ছাড়বো পাক্কা।
যুবকরা কি বলে পাক্কা?
যুবকরা কি বলে পাক্কা?
সত্য?
সত্য।
আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
ওয়ামা আলাইনা ইল্লাল বালা।